ছোটোবেলায় যখন কথা বলতে জানতাম না তখন ঠিকই মা বুঝে নিত, আর এখন বড় হয়ে আমরা কথায় কথায় বলে, বাদ দাও তো মা, তুমি এগুলো বুঝবা না। হতাশা তোমাকে কিছুই দেবে না, বরং আশাগুলো নষ্ট করে দেবে। বিসমিল্লাহির রহমান রাহিম। Hello Everyone, Assalamu alaikum. সবাই কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমি জ্যোৎস্না, বাংলাদেশি ব্লগার বলছি নোয়াখালী থেকে। এত সুখী চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাই। আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই দেখার সাথে সাথে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার একটা শেয়ারের কাজ করবে। তো আপনার একটা লাইক আমাকে একটা অনুপ্রেরণা যোগাবে, আর একটা নতুন ভিডিও বানাতে সাহায্য করবে, আমার মনটা উৎসাহিত করবে নতুন একটা ভিডিও বানাতে। আর আপনি নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। এতে করে আমি নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে, সময় এবং সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। যারা যারা লাইক দিয়ে শুরু করছেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকালবেলা উঠে আগে প্রেশার কুকারে আমি বুট সিদ্ধ করে নিয়েছি, ছোলা বুট। তো এই কিছু পরিমাণে বুট আমি ভেজে নিয়েছি, সেটা তো দেখতে পেলেন। তো আমরা মা মেয়ে দুজনে খেয়ে নিয়েছি। আর কিছু বুট ঠান্ডা হওয়ার পরে আমি বক্সে করে ফ্রিজে রেখে দিয়েছি। আমার বড় মেয়ে যদিও এখন নেই, শুধু আমি আর আমার ছোট মেয়ে মেঘা, আমরা দুজনে আছি বাসাতে। এই ইলিশ মাছগুলো আমি কয়েকদিন আগে বাজার থেকে এনেছিলাম। তো আমি কিছু মাছ রান্না করলাম আর বাদ বাকি এই সাইডটা আমি ফ্রিজে রেখে দিছি। তো এগুলো আমি ভোরে উঠে ভিজিয়ে রেখেছি, এখন কেটে নিচ্ছি। কিছু আজকে রান্না করব আর বাদ বাকি যে টুকরাগুলো থেকে যাবে ওগুলো ফ্রিজে আবারও রেখে দিব, যেহেতু আমরা মা মেয়ে দুজনে খাবো। তো এখানে একটা টিপস দিই আপনাদের, এই যে ইলিশ মাছ কুটতে তো আমরা সবাই পারি, সব মাছই আমরা মেয়েরা কুটতে পারি, তবে কিছু কিছু জিনিস আছে হয়তো আমার নতুন নতুন আপুরা জানে না, এই জন্য শেয়ার করলাম। এই যে মাছের বুকের অংশটা আমি এই যে যেভাবে কেটে ফেলে দিচ্ছি, আপনারা আশা করি দেখে বুঝতে পেরেছেন। তো এই যে কোথা থেকে শুরু করতেছি আর কোথায় শেষ করেছি সেটা তো আপনারা দেখতে পেলেন। এই যে বুকের অংশের ভিতরে অনেকগুলা কিন্তু মানে কাটা থাকে, দাঁড়ালো দাঁড়ালো কাটা। তো এগুলা ছোট বাচ্চারা খেতে গেলে, ইলিশ মাছে তো এমনিতে সবাই বলে 30 কাটা, আর হ্যাঁ 30 কাটা তাও না, কিন্তু আমার মনে হয় কত হাজার কাটা আছে সেটা একমাত্র আল্লাহ জানে। তো কিছুটা হলেও কাটা কমে যাবে। বুকের অংশটা একটু হালকা করে চিকন করে কেটে ফেলে দিবেন। আমি 3টা মাছ কেটে আপনাদের দেখিয়েছিলাম, ওভাবে যদি কাটতে পারেন তাহলে একদম সহজ কাটাটা আপনারা একটু কেটে নেবেন, তো খেতে অনেকটাই মানে কাটার পরিমাণ কমে যাবে। নতুন বাসাতে আসার পর থেকে দোয়া মোছা করতে করতে জীবনটা আমার শেষ হয়ে যাচ্ছে। এখানে অনেকগুলা হাতা খুন্তি আমি আগে ভালো করে সাবান দিয়ে মেজে তো এখানে ভিজিয়ে রেখেছি। আর এই যে মগটা দেখতেছেন লাল লাল না খয়েরি, এটা আমার চুলার কাছে থাকে। তরকারিতে পানি দিতে হলে তখন এটা সাহায্যে পানি দিই। আর এখন যেটা একটা গুটনির সাহায্যে ধুচ্ছি, এটা পানির বোতল, এটার ভিতরে লাল হয়ে গেছে। আমি এগুলা কার্টন বস্তা ভরে নিয়ে এসেছি ওই বাসা থেকে, তো বেশ ময়লায় হয়ে গেছে। এতদিন হালকা মাঝামাঝি করে খেয়ে নিয়েছিলাম পানি, এখন দেখতেছি মানে আমার আর এগুলা খাইতে আমার মানে অনেক খারাপ লাগতেছে, এত পরিমাণে ভিতরে লাল হয়ে গেছে। তো আমি এগুলা সুন্দর করে হুল সাবান দিয়ে মানে হুল পাউডার দিয়ে ভালো করে এতক্ষণে মেজে মেজে রেখেছি, তো এক এক করে ধুয়ে নিচ্ছি। আজকে টাইটেল এবং থাম্বনেলে আপনাদের হয়তো এতক্ষণে বুঝে গেছেন আমি কি শেয়ার করব, তো সেটা একটু পরে শেয়ার করতেছি। এখন এই যে ঝলমলে রৌদ্র দেখে আমি আর নিজেকে আজকে কন্ট্রোল করতে পারি না। প্রতিনিয়ত আমি আজকে এক সপ্তাহের বেশি এখানে এসেছি, তো এক সপ্তাহের বেশি ধরে আমি এভাবে এগুলা ধুইতেছি, একটার পর একটা, একটার পর একটা ধুইতেছি। কারণ আমি ওই বাসাতে 4 বছরে কখনো ভালো করে মানে রৌদ্র দেখি নাই, আর এই বাসাতে রোদ দেখার পরে আমি সবগুলো ধুতে ধুতে একদম হরান হয়ে গেছি। আপনারা দেখেছেন ওই বাসাতে একদম গাছের সংখ্যা এত পরিমাণে, কোথাও মানে এক ফোঁটা রোদ দেখলে আমি একদম পাগল হয়ে যেতাম, কোথায় কিভাবে কি রোদে দিতে। আর এখানে আসার পরে আমি শুধু রোদ আর রোদ দেখতেছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কি একটা মানে শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। একদিক দিয়ে বাসাটা নোংরা হলে কি হবে, আরেক দিক দিয়ে ভালো। আমার মেয়েটাকে অনেক জোর করে বলতেছি যে আব্বু তুমি আম্মুরে একটু ভিডিও শ্যুট করে দাও। ও বলছে ওর মুখটা জ্বালা করতেছে, উপরে দিয়ে অনেক রোদ পড়তেছে, এত রোদ। দেখেন আমরা মা মেয়ে দুইজনের ছায়া দেখতেছেন আপনারা, ছায়া রোদের ভিতরে ছায়া দেখতেছি, মানে রোদ দেখলে মন চায় ঘরের সব কিছু শুকিয়ে নিতে।
তবে এই বাসাতে আরেকটা কষ্ট কি জানেন, পুকুর নাই। যদিও পুকুর আছে দুইটা, ওগুলা একদম নোংরা, ওগুলা ব্যবহারের যোগ্যই নয়। তো এজন্য ওখানে তো গাটলা ছিল, পুকুর ছিল, ধুতে আরাম। আসলে নিজের বাসা নিজের বাড়িতে যেরকম সব দিক দিয়ে হয়তো সুখে থাকা যায়, বাসা বাড়িতে একটা থাকলে তো অন্য আরেকটা থাকে না, নিজের মন মতো কিছুই হয় না। এগুলা নিয়ে মন খারাপ করাটাই একদম বোকামি হবে। সব পরিস্থিতিতে আলহামদুলিল্লাহ বলাটাই আমাদের উচিত মুসলমান হিসেবে। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, যেভাবে আছে যে অবস্থানে আছি আল্লাহর শুকরিয়া আদায় করি। তো আমি এখানে এই যে লতি রান্না করার জন্য ইলিশ মাছ বসিয়ে দিয়েছি। তো ইলিশ মাছ কষিয়ে আমি এই যে সাইড করে রেখে দিয়ে এবারে আমি শুধু একটা মাথা রেখেছি এখানে ভেঙে চুরে। তো লতিগুলা ভালো করে কষিয়ে পরে আবার লতির উপর দিয়ে মাছগুলা দিয়ে দিব, না হয় মাছগুলা ভেঙে যাবে। কিনা লতিগুলা মোটা মোটা লতিগুলা ভেঙে যায়, আর যে এগুলা গাছের লতি একদম মানে দেশি লতি, এজন্য এগুলো একদম গোটা গোটা থাকে, রান্না করলে অনেক ভালো লাগে খেতে। আমার মা সবসময় একটা কথা বলতো ইলিশ মাছ রান্নার ক্ষেত্রে, ইলিশ মাছে কখনো রসুন ব্যবহার করবে না, আর জিরার পাখি ধনিয়ার পাখি ব্যবহার করবে না। এই কয়েকটা মশলা যদি তুমি ইলিশ মাছে দাও, ইলিশ মাছের অরিজিনাল গন্ধটা ঘ্রাণটা থাকবে না। আমার মনে হয় যে এই যে কচুর লতি বা কচুর ছড়ি এ জাতীয় কিছু যদি ইলিশ মাছ দিয়ে রান্না করে তাহলে একটু রসুন দেওয়াই উচিত, না হলে কিন্তু গলা ধরে আর খেতেও ভালো লাগে না। তো আমি এই যে লতি দিয়ে রান্না করতেছি এই জন্য একটু রসুন ব্যবহার করছি। এই তো ইলিশ মাছের লতি তরকারি আমার রান্না হয়ে গেছে। ভাত আমি আগে রান্না করে নিয়েছি রাইস কুকারে। আজকের ভিডিওটা আমার অনেক মানে একটু বড় হয়ে গেছে, ধৈর্য ধরে ভিডিওটি একটু দেখবেন কষ্ট হলেও। এই যে টাইটেলে থাম্বনেলে যে এটা আমি উল্লেখ করেছি সেটাই আজকে আপনাদের দেখাচ্ছি। ছোট্ট টিনের ঘরের এই ছোট্ট রুমটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। আমি ওই বাসা থেকে যে ফার্নিচারগুলা নিয়ে এসেছি সেগুলা কোথায় কিভাবে সেটিং করতেছি আজকে একটা রুম আপনাদের মাঝে শেয়ার করতেছি। যদি ভালো লাগে আপনারা একটা লাইক দিয়ে দিবেন। ভিডিও দেখতে দেখতে যদি এই পর্যায়ে চলে আসেন, কোথাও না কোথাও একটু হলেও হয়তো ভালো লাগতেও পারে, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। টিনের বাসাতে আমি থাকি নাই, তো আমার কপালে ছিল এই বাসাটা, হয়তো এই জন্য আমার এখন থাকতে হচ্ছে। আমি এত বছরে মানে এতটা বছর প্রায় 20 বছর মতো হয়ে গেছে ঢাকা থেকে নোয়াখালী পর্যন্ত, এত বছরের ভিতরে আমি কখনো এভাবে টিনের বাসাতে থাকি নাই। তো কিভাবে কি সেটিং করব, কোন ফার্নিচার কোন পাশে দেব সেটা মানে আমার একটু হযবরল লাগতেছে।
তো এখানে এই যে একটা খাট দেখতেছেন, খাটটা আমি সুন্দর করে বিছানা চাদরটা বিছিয়ে নিয়েছি, যদিও সব পুরানো, নতুন করে আবার সাজাতেছি, নতুন করে গোছাতেছি। আমার আপুরা হয়তো ভিডিও দেখতে দেখতে হয়তো কোথাও না কোথাও একটু অংশ হলো আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগলে দয়া করে ভিডিওটির ভিতরে একটা লাইক দিয়ে দিবেন। আবারও বলতেছি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো খাটের পাশে যে গদিটা দেখতেছেন, এই যে হলুদ রঙের বিছানা চাদর, এটা বিছিয়েছি কারণ হচ্ছে গিয়া আমার ওই বাসাতে আমার ছেলের রুমের যে খাটটা ছিল ওটা আমি আগে একটু মস্করা ছিল, মানে ভাঙ্গার অবস্থানে ছিল। তো এখন খুলে আনার সময় বাদ বাকি যেটুকু ওইটুকু ভেঙে গেছে। তো সেটার যে গদিটা ছিল, মানে যে গদিটা ছিল সেটা আমি নিচে একটার পরে একটা দিয়ে বিছিয়ে নিয়েছি। তো আমার মেয়ে দিন হলে কি করে, এখানে বসে খেলে, তারপরে পড়ালেখা করে নিচে বসে। তো খাটের উপর তো সব কিছু আর করা যায় না। যদিও আমি ওই যে দুইটা রুম নিয়েছি, একটা রুম এখনও সেটিং করা হয়নি, করেছি অল্প অল্প একটু একটু মানে গোছ গাছ করেছি, পুরাটা কমপ্লিট করা হয়নি। তো এই রুমটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো আজকে একটু মুছে মাছে নিচ্ছি, আর পর্দার কাপড় লাগিয়ে দিছি একটা, কারণ দিনভরা জানালা খোলা থাকে তখন অনেক মাছি মশা ঢুকে, কারণ চারপাশে তো পানি আর পানি, পরিত্যক্ত বাড়ি হিসেবে আগের অনেক জায়গাতে পানি জমে আছে, তো ওখানে তো মশা তো অবশ্যই আছে। তো ওই যে মশাগুলা ভিতরে ঢুকে যায়, এর জন্য পর্দা লাগিয়েছে টিনের। আমাদের নোয়াখালীতে আমি যতগুলো ঘর দেখছি টিনের ঘরের ভিতরে কখনো পর্দা লাগে না। যদি আমার অনেকগুলো পর্দা আছে, এখন আর ব্যবহার করা যাবে না, ওগুলো ফেলে রেখেছি গুছিয়ে। তো আমার অনেক শখ, অনেক আশা ছিল টাইলস করা বড় একটা বাসা নেব, সুন্দর একটা বাসা নেব, তো সেটা তার হয়ে ওঠে নাই। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি এখানে এখন যদি ভালোভাবে যতদিন থাকা যায় আর কি। তো এখানে এই যে ল্যাপটপটা অনেক ময়লা হয়ে আছে, ওই বাসাতে একবার মুছছিলাম, তো এখানে দেখতেছি আসার পরে আবারও কেমন হয়ে গেছে। মেয়েরা মোছে না, আমি টিস্যু দিয়ে মুছি, এখন টিস্যু হাতের কাছে পাচ্ছি না, এই জন্য একটা ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি, আর হেডফোনটা মুছে নিচ্ছি। আর আগে একটা দেখলেন ওই যে ম্যাজিক ট্যাপ, এটা আমার মেয়ে যখন অঙ্ক করে তখন ও খাতা নষ্ট করে না, এটার ভিতরে অঙ্ক করে। আর একটা ডিলিট বাটন আছে, ওটা টিপ মারলে যা যা অঙ্ক করে বা কিছু আঁকা আঁকি করে একটা টিপ মারলে ওটা আবার রিমুভ হয়ে যায়। তো ওটা ও আমার বলছে আমাকে কিনে দিতে, তো আমি ওটা ওরে কিনে দিয়েছি অনেক আগে ছোটো মেয়েকে। ভাবলাম আমি বড় সড়ো করে 3-4 পার্টের একটা আলমারি বানাবো।
তো আর সেটা তো আর হয়ে উঠলো না, এখানে চলে এসেছি। তো যে আলমারিটা এখন আছে স্টিলের, সেটা একটু মুছে মুছে টুছে নিয়ে তো এই যে খাটের এক পাশে দিয়ে দিয়েছি। এই যে দেখতেছেন ভালো করে সুন্দর করে মুছে খাটের পাশে দিয়ে আমি আলমারিটা দিয়েছি। এর পাশে মেয়েদের পড়ার টেবিল, এক মেয়ে তো এখন আর পরীক্ষার পরে এখন পড়া নেই, তো ছোটো মেয়ে মেঘা এটা এখানে বসে পড়ে, তো এটা সুন্দর করে সাজিয়ে দিয়েছি। ওরে কি সাজাবো আমি যদি এই যে হযবরল এখনও আছে, আমি যদি এগুলো সরিয়ে নিই, ও আবার এখানে নিয়ে আসে। তো ও বলছে এগুলাই ভিডিওর ভিতরে দেখাবেন আপনি, এগুলো সরাবেন না, আমি গোছাইছি সুন্দর করে, আমার আন্টিদেরকে দেখাবেন আমি সুন্দর করে গোছাইছি, মানে আমার এগুলাই বলে। শুধু আমি মুছে মাছে নিছি, কিন্তু গুছিয়েছে ও সব সময় আঁকা আঁকি করে, তো এগুলা ওর মানে সব সময় লাগে। আর তো কত কার্টুনে কার্টুনে ওর কত কিছু আমি আগলে তুলে রেখেছি, সেটা বলে বোঝাতে পারবো না। ওর বাবা বিদেশ থেকে অনেক কিছু ওর ড্রয়িংয়ের জন্য পাঠায়, আবার আমিও কিনে দিই। তো দেখেন এই যে পড়ার টেবিলের পাশে যে ওয়ারড্রপের উপর দিয়ে কয়েকটা কয়েকটা শোপিস রেখেছি উপরে দিয়ে, যদিও আপনাদের মতো এত দামি দামি নেই আমার শোপিস। আর পাশে দিয়ে আমার ছেলের যে স্টিলের আলনাটা, এসএসের আলনাটা আমি দিয়ে রেখেছি, সেখানে আমার দোনো মেয়ের ব্যাগ ঝুলিয়ে রেখেছি, আর ল্যাপটপের ব্যাগটা ঝুলিয়ে রেখেছি দরজার একদম পাশেই। তো দেখেন মানে এতটুকু রুমে আর রাখার মতো কোনো জায়গায় পাচ্ছি না, যেটুকু মানে জায়গা আছে ওইটুকুর ভিতরে এই যে এগুলো আটছে। আর বাদ বাকি ওই যে আরেকটা রুম আছে লম্বা করে, ওই রুমে খাওয়া দাওয়া আর একটা খাট কিনে ওখানে সেটিং করব ইনশাল্লাহ। সামনে ওইটা আপনাদের মাঝে শেয়ার করব, আপনাদের দেখাবো। এখনও গোছানো গাছানো হয় নাই। আর দেখেন এই যে খাটের অন্য এক পাশে আমি ড্রেসিং টেবিলটা দিয়েছি, জায়গা নেই। আর মানে চাইছিলাম যে ওই যে যেখানে আমার আলমারিটা, স্টিলের আলমারিটা দিয়েছি ওখানে দিতে, তবে ওখানে দিছি, দেখতে মানে সুন্দর লাগতেছে না, দেখতে মানে খারাপ লাগতেছে। এই জন্য আমি খাটের এই যে মানে পায়ের পাশেই, মাথার পাশ তো ওই যে আয়নার দিক দিয়ে, আর পায়ের পাশ যেখানে ওই দিক দিয়ে আমি ড্রেসিং টেবিলটা রেখেছি। তো আমার ছোট্ট এই টিনের রুমটা কেমন হয়েছে আপনারা জানাতে পারেন একটা কমেন্টের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। আগামী আরেকটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই পর্যন্ত এখানে শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ, Assalamu alaikum।